আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য দেশের সবচেয়ে জনপ্রিয় tractor মডেল Tafe forty ফাইভের আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। একদমই বলবো ফ্রেশ গাড়ি, কোথাও কোনো প্রকারের কোনো কাজ হয়নি, একদম আনটাচ গাড়ি। আসলে যারা আসলে সীমিত বাজেটে খুঁজছেন ভিডিওটা আপনাদের জন্য অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার অপশন থাকবে, অবশ্যই সেটাই আপনারা করবেন। গাড়িটা রোটার সহকারে বিক্রি করা হবে, একদমই খোলা ফিটিংস হয় নাই, আনটাচ গাড়ি। সোজা কথা আনটাচ গাড়ি, গাড়িতে ইঞ্জিনে কোনো ঘ্যাস করে না, গাড়িতেও কোনো কাজ নেই, টোটালি গাড়িটা আসবেন, নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন, এমনটাই কিন্তু আসলে বলা হয়েছে। কাগজপত্র সব কিছুই আপডেট, কোনো রকমের কোনো কিস্তি, কোনো রকমের কোনো বকেয়া, এগুলো কোনো সমস্যাই নেই, গাড়ির কাগজপত্র কমপ্লিট। এই বিষয়গুলো অবশ্যই আপনারা মালিক পক্ষের সাথে আপনারা কথা বলবেন। সাইফুল ভাই সরাসরি মালিক পক্ষ, সরাসরি মালিক মহাজন, তো ওনার সাথে আরও বিস্তর কথাবার্তা বলবেন, ভিডিও কলের মাধ্যমে চাইলে দেখবেন, লোকেশনে আসবেন। এই গাড়িটার যেই বলবো যে জনপ্রিয়তা যেইখানে সবচেয়ে বেশি বলবো কুমিল্লা জেলার আশেপাশে, তো এই গাড়িটার লোকেশন হচ্ছে কুমিল্লাতে, কুমিল্লার চান্দিনা। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে তো কুমিল্লা আসতেই পারেন। এছাড়াও কুমিল্লার আশেপাশে যতগুলো জেলা রয়েছে আপনারা কিন্তু ভালোভাবেই জানেন যে Tafe ফোরটি ফাইভ গাড়িটা কিন্তু এই অঞ্চলে খুবই জনপ্রিয়, সবচেয়ে জনপ্রিয়, এই গাড়িটাই বেশি চলে। তো যাই হোক, গাড়িটার উনিশের সাত মাসে ডেলিভারি, উনিশ সালের সাত মাসে ডেলিভারি, কাগজপত্র কমপ্লিট, গাড়িতে কোনো প্রকারের কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন, আনটাচ গাড়ি, গাড়িতে কোনো গ্যাস করে না, অরিজিনাল চাকা। তো এই বিস্তর বিষয়গুলো অবশ্যই আরও বিস্তারিত জেনে নেবেন। আর গাড়ির দাম চাওয়া হচ্ছে পাঁচ লাখ আশি হাজার টাকা চাওয়া হচ্ছে, এরপরও দরদাম করার সুযোগ থাকবে। পাঁচ আশি চাওয়া হচ্ছে, এরপরও দরদাম করে নেবেন, অবশ্যই লোকেশনে এসে যাচাই বাছাই করে নেবেন। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল বা পেজের মাধ্যমে আপনারা কিন্তু tractor, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাল্লাহ। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এগুলো অবশ্যই আপনাদের স্বার্থে আপনারা কিন্তু করতে পারেন। নিত্য নতুন যে রিসেলিং ভিডিওগুলো আমরা কিন্তু আপনাদের জন্য আনতেই থাকবো ইনশাল্লাহ। তো সেই দু হাজার বিশ থেকে রিসেলিং ভিডিওগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত আপনাদের মাঝে উপস্থাপন করছি। আপনাদের অনেক ভালোবাসা আমাদের আমাদেরকে দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো আপনারা কিন্তু আরও সাপোর্ট করতে পারেন আমাদের ইন্সপায়ারেশনের জন্য। যাই হোক, এ পর্যন্ত এই ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।